আজকে আমরা মাধ্যমিকের ইতিহাসের ফাইনাল পরীক্ষার জন্য 50টি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, সোমপ্রকাশ ছিল একটি দৈনিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, পাক্ষিক পত্রিকা, মাসিক পত্রিকা। এর উত্তর হলো সাপ্তাহিক পত্রিকা। এরপরে রয়েছে 2 নম্বর, বিপিনচন্দ্র পালের লেখা আত্মজীবনী হলো 70 বৎসর, জীবনস্মৃতি, বর্তমান ভারত, আনন্দমঠ। এর উত্তর হলো 70 বৎসর। তারপরে রয়েছে 3-এর দাগে, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো ভারত সভা, ভারতের জাতীয় কংগ্রেস, বঙ্গভাষা প্রকাশিকা সভা, কমিউনিস্ট দল। এর উত্তর হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। তারপরে রয়েছে 4-এর দাগে, এশিয়াটিক সোসাইটি স্থাপিত হয় 1781 খ্রিস্টাব্দে, 1784 খ্রিস্টাব্দে, 1788 খ্রিস্টাব্দে, 1793 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1784 খ্রিস্টাব্দে। এরপর রয়েছে 5-এর দাগে, হুতোম পেঁচা নকশার রচয়িতা হলেন গিরিশচন্দ্র ঘোষ, প্যারীচাঁদ মিত্র, ঈশ্বরচন্দ্র গুপ্ত, কালীপ্রসন্ন সিংহ। এর উত্তর হলো কালীপ্রসন্ন সিংহ। তারপরে রয়েছে সর্বধর্মের সমন্বয় আদর্শ প্রচার করেন বিজয়কৃষ্ণ গোস্বামী, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ, কেশবচন্দ্র সেন। এর উত্তর হলো শ্রী রামকৃষ্ণ। তারপরে রয়েছে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে 1857 খ্রিস্টাব্দে, 1858 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে, 1947 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1858 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয় মেকলে মিনিটকে, উডের ডেসপেচকে, বেন্টিংয়ের ঘোষণাকে, সনদ আইনকে। এর উত্তর হলো উডের ডেসপেচকে। তারপরে রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, রথীন্দ্রনাথ ঠাকুর। এটা রবীন্দ্র, এটা রথীন্দ্র দুবার হয়ে গেছে, এটা হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। এর উত্তর হলো গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এরপরে রয়েছে রংপুরের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন নুরুল উদ্দিন, দেবী সিং, সিধু, বিরসা মুন্ডা। এর উত্তর হলো নুরুল উদ্দিন। এরপরে রয়েছে হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থের লেখক হলেন জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা, CV Raman, Prafulla Chandra Roy. এর উত্তর হলো প্রফুল্লচন্দ্র রায়। তারপরে রয়েছে জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি হন রাসবিহারী ঘোষ, আশুতোষ মুখোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ ঠাকুর, নীলরতন সরকার। এর উত্তর হলো রাসবিহারী ঘোষ। তারপরে রয়েছে মহাত্মা গান্ধী ভারতে প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল লবণ সত্যাগ্রহ, চম্পারণ সত্যাগ্রহ, খেদা আন্দোলন, আহমেদাবাদ আন্দোলন। এর উত্তর হলো চম্পারণ সত্যাগ্রহ। এরপরে রয়েছে সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1934 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে, 1937 খ্রিস্টাব্দে, 1936 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1936 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে দীপালি সিংহ প্রতিষ্ঠা করেছিলেন কল্পনা দত্ত, লীলা নাগ, বাসন্তী দেবী, বীণা দাস। এর উত্তর হলো লীলা নাগ। তারপরে রয়েছে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় 1950 খ্রিস্টাব্দে, 1951 খ্রিস্টাব্দে, 1952 খ্রিস্টাব্দে, 1953 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1953 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে ভারতের ধ্রুপদী নৃত্যধারার পূর্ণাঙ্গ রূপের শ্রেষ্ঠ অভিব্যক্তি হলো ভারতনাট্যম, কথাকলি, মণিপুরী, কত্থক। এর উত্তর হলো ভারত বা ভরতনাট্যম। তারপরে রয়েছে Traces on the Radiant Shore গ্রন্থটি লেখেন Blacher Carson, Clarence Glacken, Crosby, গ্রব। এর উত্তর হলো ক্রসবি। তারপরে রয়েছে পাবনায় নীল বিদ্রোহের নেতা ছিলেন রফিক মণ্ডল, মহেশ চট্টোপাধ্যায়, কেদার মোল্লা, বিষ্ণুচরণ বিশ্বাস। এর উত্তর হলো মহেশ চট্টোপাধ্যায়। এরপরে রয়েছে কুনওয়ার সিং সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন কোথায় না কানপুরে। আমি আর কিন্তু অপশন বলছি না, অপশন বললে ভিডিওটি কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তারপরে রয়েছে সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, এর উত্তর হলো 19শে এপ্রিল। এরপরে রয়েছে বাংলার প্রথম মহিলা চিকিৎসককে না ইনি হলেন কাদম্বিনী গাঙ্গুলি। তারপরে রয়েছে পুনা চুক্তি স্বাক্ষরিত হয় 1932 সালে। এরপরে রয়েছে পাকিস্তান ডোমিনিয়নের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন না মোহাম্মদ আলী জিন্নাহ। এরপরে রয়েছে কাওয়ালি জনক বলা হয় কাকে না আমির খসরুকে। এরপরে রয়েছে ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দিতে অনুবাদ করেন কে না মুন্সী প্রেমচাঁদ। এরপরে রয়েছে বামবোধনী বামা আসলে কারা না এর উত্তর হলো নারী জাতি। এরপরে রয়েছে 1829 খ্রিস্টাব্দে 17 নম্বর রেগুলেশন জড়িত নিম্নলিখিত কোন বিষয়টির সাথে না এর উত্তর হলো সতীদাহ রোধ। এরপরে রয়েছে কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি কে দেন না দেবেন্দ্রনাথ ঠাকুর। এরপরে রয়েছে পাগলাপন্থী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিল না টিপু। তারপর রয়েছে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের আসামে নেতৃত্ব কে দিয়েছিলেন না মনিরাম দেওয়ান। তারপর রয়েছে হিন্দু মেলা বা চৈত্র মেলা প্রতিষ্ঠিত কত সালে 1867। এরপর রয়েছে রাষ্ট্রগুরু নামে কাকে বলা হয় না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে কিন্তু বাংলার মুকুটহীন রাজা বলা হয়, এটা কিন্তু মনে রাখবে। এরপরে রয়েছে ভারতের প্রথম ছাপাখানা স্থাপিত হয় গোয়ায়। তারপরে রয়েছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন না রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর রয়েছে বঙ্গভঙ্গের সময় যে পত্রিকাটি প্রথম বয়কটের ডাক দিয়েছিল তার নাম কি না সঞ্জীবনী পত্রিকা। তারপরে রয়েছে হালি প্রথা প্রচলিত কোথায় ছিল না বারদৌলিতে। তারপরে রয়েছে ভাইকম সত্যাগ্রহ হয়েছিল মালাবার উপকূলে। তারপরে রয়েছে প্রথম নমশূদ্র আন্দোলন শুরু হয়েছিল কোথায় না ফরিদপুরে। এরপর রয়েছে এ ট্রেন টু পাকিস্তান এই গ্রন্থটি কে লিখেছেন না এর উত্তর হলো খুশবন্ত সিং। তারপরে রয়েছে কেকের দেশ কাকে বলা হয় বা কেক পিঠার দেশ না এর উত্তর হলো স্কটল্যান্ডকে। এরপর রয়েছে পাঞ্জাবে উটচালকদের গানকে কী বলা হতো না টপ্পা। এরপর রয়েছে চন্দ্রমুখী বোস অধ্যক্ষা ছিলেন কে না বেথুন কলেজের অধ্যক্ষ বা বেথুন কলেজের সাথে যুক্ত ছিলেন, বেথুন কলেজের অধ্যক্ষা। এরপরে রয়েছে নব্য বৈষ্ণব ধর্মের প্রবক্তা কে ছিলেন না বিজয়কৃষ্ণ গোস্বামী। এরপরে রয়েছে গোবর্ধন দিকপতি নেতৃত্ব দেন কিসে না চুয়াড় বিদ্রোহ। তারপরে রয়েছে মজনু শাহ কোন যুদ্ধে নিহত হয় না পাটগ্রামের যুদ্ধে। তারপরে রয়েছে আনন্দমঠ প্রকাশিত হয় কত সালে না 1882। লাস্টে রয়েছে 50 নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কথাটি প্রথম কে ব্যবহার করেন না আর্ন স্ট্যানলি। তো এই ছিল তোমাদের মাধ্যমিকের ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ প্রশ্ন উত্তর।